আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি MomotaMushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঘড়িতে সময় এখন রাত 11:10। আজকের vlogটা শুরু করছি এখন থেকে। কর্তামশাই বাজারে গিয়ে দেখুন কি এলাহি কাণ্ড কারখানাটা নেই করেছে, কতগুলো মাছ এনেছে। এত মাছ আমি কখন কুটবো বাজবো বলুন তো? এখন তো শীতের রাত, অল্পতেই তো সন্ধ্যা হয়ে যায়, আর তার মধ্যে এখন বাজে রাত 11:10। তার মানে কি বলুন তো, প্রায় অর্ধেক রাত কিন্তু শেষ। মানুষ যখন সবাই ঘুমে নিমজ্জিত, আর আমি তখন বাজার নিয়ে হাহাকার করছি, কি একটা অবস্থা। যাই হোক, চেষ্টা করব কিছু মাছ এখন গুছিয়ে রাখার। আর এদিকে এনেছে বেশ কিছু সবজি, তো সবজিগুলো এভাবেই রাখবো, আর মাছগুলো কিছুটা করব এখন গুছিয়ে রাখার, আর বাকিটা সকালে। সবজিপাতিগুলো দেখুন কতটা দারুণ ফ্রেশ আর কি দারুণ চকচকে। শীতের দিন তো জিনিসপত্র একটু কমই নষ্ট হয়। চলুন মাছ টাছ ধুয়ে সমস্তটা গুছিয়ে কমপ্লিট করে ফেলি। গত রাতে না সমস্ত মাছ কুটে ধুয়ে কমপ্লিট করে ফেলেছিলামই প্রায়, তার মধ্যে হঠাৎ করে একটা মজার ঘটনা ঘটলো, আর তার জন্য এই তেলাপিয়া মাছগুলো আমি আর কুটে উঠতে পারিনি। শেষমেশ মাছগুলো রেখে দিয়ে তারপর ঘুমাতে চলে গিয়েছিলাম। আর অনেকটা রাত হয়ে গিয়েছিল তো। বেশ অনেকগুলো মাছ এনেছে, আপনারা দেখেছেনই, পাবদা মাছ, পুঁটি মাছ, বেলে মাছ, বড় দুটো সিলভার কার্প, তেলাপিয়া, আর তারপরে বাটা মাছ, পোনা মাছ, অনেক রকমের মাছ নিয়ে এসেছে। আমার কর্তামশাই তো যখন বাজার করে তখন তো একেবারে ঝুড়ি ভরে বাজার করতে, মানে বিশেষ করে উনি বাজার করতে বেশ পছন্দ করেন, কিন্তু সময়ের অভাবে না দিনের বেলা করতে পারেন না। তারপরেও দেখুন এই যে রাতে বাজার করেছে বলে যে একেবারে পচা নষ্ট এমন কিন্তু বাজারটা হয়নি, মাশাল্লাহ করে বেশ টাটকা মাছই কিন্তু পেয়েছে, তাই না? এই যে তেলাপিয়া মাছগুলো দেখেছেন, আমি যে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম মনে হচ্ছে না কেবল সদ্য পুকুর থেকে ধরে আনা বা এরকম টাইপ। মাছের ফুলকা কানকোটা দেখছেন কি টক টক করছে লালে। এদিকে আমি যে সকালবেলা উঠে কম্বল দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, সেটা তো আমি বেমালুম ভুলে গিয়েছি। আমার ওয়াশিং মেশিনটার না কি হয়েছে জানি না ইদানিং, দেখুন এই যে ঘুরতেই পারছে না, অথচ আমি এই কম্বল টম্বল কিন্তু সমস্তটাই এই ওয়াশিং মেশিনে ধুই। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, দাউদ। তাই? এনি ব্যাপারে সব পড়া আছে, তাই তো? তাই তো। ওর ভিতরে মোজা।
এর সামনে কি সেটা তো জানি না, বলো তুমি কি? প্যান্ট। ও বাবা, ব্রাশ করবা না? ব্রাশ করবে? তা আসো আসো, শিগগির আসো।
না, এক কাজ করতে গেলে কত কাজ তৈরি হয়ে যায়। এসেছিলাম মাছগুলো সুন্দর মতো কুটে ধুয়ে ফ্রিজে ভরতে, এসে দেখি পুটুলি বাবা ঘুম থেকে উঠে গেছে। কম্বলটা ধুতে দিয়েছি, মেশিনটা অন করা হয়নি, এই সমস্তটা মিলিয়ে আর কি। তো যাই হোক, ওই সমস্তটা টুকটুক করে করে সমস্ত কিছু গুছিয়ে উঠতে উঠতে দেরি হয়ে যায়। এজন্য না ভিডিও থাকা সত্ত্বেও আপনাদের সামনে গুছিয়ে আপলোড দেওয়ার সময়টা হয়ে ওঠে না। তারপরেও বলবো, আপনাদের ওই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে আগামীতে নতুনভাবে ভিডিও তৈরি করতে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হতে। তো আমি প্রতিনিয়তই কাজ করি আর এই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপগুলো আপনাদের জন্য করে রাখি এই কারণে, ওই যে আপনাদের ছোট্ট কমেন্টটা আমাকে অনুপ্রাণিত করছে যে আমাকে কিছু করতে হবে, আমাকে আপনাদের জন্য আগামীতে ভিডিও সামনে নিয়ে আসতে হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে মোটেও ভুল করবেন না। তো যেটা বলছিলাম, গত রাতে তো মাছ কাটতে পারিনি, আর মাছটা আমি যেগুলো কেটে ফেলেছি, তো হঠাৎ করে মাছ কাটতে কাটতে না রাত তখন আনুমানিক 1:45 বাজে। তো অনেকগুলো মাছ কেটেছি, বড় মাছও ছিল, তো টুকটুক করে সমস্তটাই কেটে নিয়েছি। তো হঠাৎ করে কর্তামশাই ফোনে ফোন করেছে উপরতলার আমাদের ভাড়াটিয়া। তো এই যে দেখুন মাছের এই যে কাটাকুটি অংশগুলো না, ওই যে কাকটা এসেছে, আমি ওকে খেতে দেই। আমি এই জানালায় এই মাছ মুরগি এইসবের কাটাকুটিগুলো না ওইখানে দিই, আর ওরা খেয়ে চলে যায়। দেখুন কিভাবে আঁকুবুকু করছে, আমি মাছ কাটছি দেখে সেই থেকে বসে আছে, কখন একটু মাছের অবশিষ্ট খাবার আমি ওদেরকে দিব। তো অনেকেই আমাকে ভিডিওতে বলেন, আমি আর কি ঘটনাটা পরে বলছি, আগে একটু বলে নিই। অনেকে আমাকে বলেন, আপু তেলাপিয়া মাছ খাবেন না, শরীরের জন্য খারাপ, ক্ষতিকর। তো আমি জানি সেটা, কিন্তু কি করব বলুন তো, বাচ্চাদেরকে তো খাওয়াতে হবে। আমাদের দেশীয় যে ছোট পোনা মাছ, অন্যান্য যে মাছগুলো আছে না, তাতে প্রচুর কাঁটা থাকে। আসলে বাচ্চারা তো ওইভাবে কাঁটা বেছে খেতে পারে না। আর আমি চেষ্টা করি কাঁটা ছাড়া যে মাছগুলো আছে সেগুলো খাওয়ানোর। তার মধ্যে সিলভার কার্প একটা, পাঙাশ মাছ একটা, তেলাপিয়া মাছ একটা। কিন্তু তেলাপিয়া মাছ খাওয়া অনেকে বলেন ক্ষতিকর, আবার অনেকে বলেন স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এখন কাদের কথা শুনবো আর কাদের কথা শুনবো না বলুন তো? আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের, আমরা কিন্তু অনেক দাম দিয়ে ওই সামুদ্রিক কোরাল টোরাল ওইগুলো কিনে খাওয়ার সক্ষমতা আল্লাহ পাক এখনও দেননি। তো আপনারা এই জন্য আমাদের যেটা ইসে, আর সব সময় কিন্তু সামুদ্রিক মাছ সব কিছুর সাথে খাওয়া যায় না। অন্যান্য যেসব সামুদ্রিক মাছগুলো আছে ওগুলো কিন্তু সব সময় শুধু ভুনা টোনা করেই খেতে মজা লাগে, এছাড়া কিন্তু তেমন একটা খাওয়া হয় না। তো আপনারা দেখলেন আমি মাছটাকে সুন্দর মতো কুটে ধুয়ে তারপর কিন্তু একটু লবণ মাখিয়ে কুসুম গরম পানিতে ভিজিয়ে দিয়েছি। তার কারণ কিন্তু একটাই, যে মাছের ভিতরে যে বাজে স্মেল আছে, তারপরে যে কীটনাশক, আমরা তো এখন জানি সমস্ত কিছুই রাসায়নিক পদার্থ দিয়ে, মানে রাসায়নিক ছাড়া এখন আর কিছুই নাই আমাদের বর্তমান বাজারে। তো এই জন্য আমি কি করি, এইসব মাছগুলো না, ওই যেমন কই মাছ, পাবদা মাছ, যেগুলো একটু লোদ লোদ টাইপের, মানে নাল নাল হয়, সেই মাছগুলোকে না একটু রান্নার আগে কুসুম গরম পানিতে আপনারা লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন। তাহলে কি হবে, সুন্দর মতো ওই লোদটাও ছেড়ে যাবে, মাছের একটা বাজে স্মেল থাকে সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। এটা আপনারা করে দেখতে পারেন, বেশ উপকারে দেয়। এটা আমি আমার খালামণির কাছ থেকে শিখেছি। তো উনি দেখি মাছ এত সুন্দর করে মাছ পরিষ্কার করে, মানে আপনি যদি ওটা দাঁড়িয়ে দেখেন তো আপনার নিজেরই মনে হবে ওই মাছটা মনে হয় এখনই কাঁচা অবস্থাতেই খাওয়া যাবে, এত দারুণ করে উনি মাছ পরিষ্কার করে। তো যাই হোক, এবার আপনাদেরকে সেই মজার ঘটনাতে ফিরে আসি আর কি। যখন ওই 1:45 বেজে গেছে না, কর্তামশাইকে ভাড়াইটিয়া ফোন করেছে, আঙ্কেল জানেন উপরে মনে হয় কেউ হচ্ছে আপনাদের সিঁড়ি ঘরের ছাদের যে রডগুলো বের হয়ে থাকে না, কিছু কিছু রড বের হয়ে আছে আমাদের ছাদে এখনও, সে রড কাটতেছে, চোর এসেছে, আমরা অনেকক্ষণ ধরে শব্দ পাচ্ছি, টুক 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 করে রড কেটেই যাচ্ছে। আবার জানেন এমনও হচ্ছে, মনে হচ্ছে কি রড কাটতেছে আর পানি ছাড়তেছে, পানির শব্দ হচ্ছে। তো কর্তামশাই তো প্রথমে বুঝতে পারেননি। কর্তামশাই বললেন এরকম তো আমাদের মানে যশোরে এরকম, মানে আমরা যে এলাকাতে থাকি এরকম ঘটনা এ পর্যন্ত এখানে হয়নি, হওয়ার কথাও নয়। তো তারপরেও একটু উনি কনফিউজ ছিলেন। তারপর ওনারা আবার নিজেরাই 99-এ ফোন দিয়ে খবর দিয়েছেন। ওনারা আবার সময় চেয়েছেন, ঠিকানা জেনেছেন। এগুলো জানার পরে বলেছেন যে আধা ঘন্টা পরে আসছেন। আধা ঘন্টা পরে আবার এসে আবার ফোন দিয়েছেন। তো এইসব হচ্ছে। আমার কর্তামশাই আমাকে বলছে এই এই হচ্ছে, আর আমি আমার মতো মাছ কুটে যাচ্ছি। কিন্তু আমার মনে হচ্ছে কেন জানি না যে আমি যে মাছ কুটতেছি, অনেক যে ঠুক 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 করে যেহেতু মাছটা কুটতেছি, একটু বটির শব্দ হচ্ছে, পানির শব্দ হচ্ছে। ওরা যখন বলছে পানির শব্দ হচ্ছে, তখন আমি বুঝতে পারছি যে আমি নিজের সাথে রিলেট করতে পারছি ব্যাপারটা, যে ঠিক মনে হয় এই ব্যাপারের জন্য। তারপরে আমি কি করলাম, ওই তেলাপিয়া মাছগুলো আর কাটিনি, ওইগুলো তো আরও অনেক জোরে শব্দ হবে কাটতে গেলে। আর যেহেতু এখন শীতের রাত তো একেবারেই নিস্তব্ধ, কোনো কিছুই মানে শুই পড়লেও তো শব্দ শোনা যায় এরকম একটা অবস্থা, তাই না? তো এই জন্য আমি ওই তেলাপিয়া মাছটা রেখে দিয়ে 15 মিনিট পরে কর্তামশাইকে বলছি ওদেরকে ফোন দিয়ে দেখেন তো ওরা কি বলে। তখন ওরা বলছে হ্যাঁ, কিছু সময় ধরে এই শব্দটা না আঙ্কেল বন্ধ হয়ে গেছে। তখন আমি নিশ্চিন্ত হলাম। তারপরে আবার 99-এ ফোন দিয়ে জানানো হলো যে আপনাদের আসার প্রয়োজন নেই, আমাদের এখানে শব্দটা বন্ধ হয়ে গেছে। তো এই ছিল আমার আজ মাছময় পুরোটা একটা জার্নি, একটা গল্প। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর এদিকে সেদিনই সন্ধ্যার সময় আমার চাচা শাশুড়ির বাড়ির থেকে ব্যাগ ভর্তি এসেছে উপহার। উপহারের ভিতরে ছিল অনেকগুলা ছিটা রুটি আর ছিল বাটি ভর্তি পাটিসাপটা পিঠা। আমার চাচি শাশুড়ির রান্না অসাধারণ হয়। যাই হোক, এই বাটিতে দিয়েছে অনেকগুলো মাংস ছিটা রুটি দেখাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।